অনেক চাষি ভাইরাই আমার কাছে প্রশ্ন করেন, ভাই আমার পেয়ারা গাছের পাতার নিচেই এমন সাদা হয়ে যাচ্ছে। এই যে সাদা হয়ে যাওয়াটা, এটা মূলত মিলিবাগের আক্রমণ। অনেক চাষি ভাইরাই আমার কাছে প্রশ্ন করেন, ভাই আমার পেয়ারা গাছের পাতার নিচেই এমন সাদা হয়ে যাচ্ছে, করণীয় কি, কি কারণে হচ্ছে, কেন হচ্ছে? তো সেই সমস্ত পেয়ারা চাষি ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। সাদা হয়ে যাওয়াটা এটা মূলত মিলিবাগের আক্রমণ। তো আজকে এই ভিডিওতে কথা বলবো মিলিবাগ, মিলিবাগ কি, মিলিবাগের আক্রমণ এবং এর প্রতিকার সম্পর্কে। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি আপনি দেখেন তাহলে এই মিলিবাগের আক্রমণ এবং দমন সম্পর্কে আপনি একটি ভালো আইডিয়া পেয়ে যাবেন। প্রথমেই কথা বলা যাক এই মিলিবাগ আপনি চিনবেন কি করে। এই যে কচি পাতা, এই পাতার নিচেই কোনো রকম সাদা তুলোর মতো কোনো আবরণ দেখা যাচ্ছে কিনা। কারণ প্রথম অবস্থায় এই মিলিবাগ অল্প সাদা তুলোর মতো দেখা যায় এবং পরবর্তীতে এই মিলিবাগ তার বংশবিস্তার ঘটায়, পুরো পাতাটাই এমন সাদা হয়ে গিয়েছে। তো এমনটা যদি আপনি আপনার পেয়ারা খেতে লক্ষ্য করেন তাহলে ধরে নেবেন যে আপনার জমিতে মিলিবাগ এর আক্রমণ ঘটেছে। এই মিলিবাগ মূলত আপনার পেয়ারার ক্ষেতের যে কচি ডোগা, এই ডোগার রস চুষে খেয়ে ফেলায় এবং পরবর্তীতে পাতাটা নষ্ট করে ফেলায় এবং এমন কালচিটে বর্ণ ধারণ করে এবং পরবর্তীতে আপনার গাছে যখন ফল আসে সেই ফলেও কিন্তু এই মিলিবাগ দ্বারা আক্রান্ত হয়ে ফলটি বিকৃত হয়ে যায়। তো এখন কথা বলা যাক এই মিলিবাগের প্রতিকার সম্পর্কে। তো এর প্রতিকার হিসেবে আপনারা যে কীটনাশকের ডোজটা আপনারা ব্যবহার করবেন সেই ডোজটা দুইটি ভাগে ভাগ করে নেবেন। প্রথম ডোজে আপনি ব্যবহার করবেন ক্লোরোপাইরিফস এবং ইমিডাক্লোরপিড। ক্লোরোপাইরিফস 48 ইসি গ্রুপের কীটনাশক, যেমন আমাদের সুইট অ্যাগ্রোভেট লিমিটেড কোম্পানি আছে টাইফস, এবং এর সাথে ব্যবহার করবেন ইমিডাক্লোরপিড গ্রুপের, যেমন আমাদের আছে টাইপিড গোল্ড।
প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক এবং প্রত্যেক 16 লিটার পানির জন্য 2 গ্রাম ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক সুন্দরভাবে একটু হালকা রোদের সময় স্প্রে করে দিতে হবে।
এই প্রথম স্প্রে করার পরে তার 3 থেকে 4 দিন পরেই আবার আপনারা অ্যাস্ট্রাপ্রিমিড গ্রুপের কীটনাশক, যেমন আমাদের সুইট অ্যাগ্রোভেট লিমিটেড কোম্পানির আছে লাইসেটা, এবং তার সাথে আবারও ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক যেমন টাইপিড, এটা আবার সুন্দর করে মিশিয়ে স্প্রে করে দিবেন।
প্রত্যেক লিটার পানিতে 1 গ্রামের একটু বেশি অর্থাৎ 1.5 গ্রাম হারে অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক এবং প্রত্যেক 16 লিটার পানির জন্য 2 গ্রাম ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে।
এইভাবে যদি আপনি 15 দিনের ভিতরে 3বার এই কীটনাশক স্প্রে করতে পারেন তাহলে আপনি আপনার পেয়ারা ক্ষেত থেকে সফলভাবে মিলিবাগের আক্রমণ থেকে ঠেকাতে পারবেন।
এই মিলিব্যাগ কিন্তু পিঁপড়ার বাহক হিসেবে কাজ করে, কারণ এই মিলিব্যাগ থেকে নিঃসৃত যে রস, এই রসটা খেতে কিন্তু পিঁপড়া আসে। যদি আপনার জমিতে মিলিব্যাগের আক্রমণ ঘটে, দেখবেন যে আপনার জমিতে কিন্তু পিঁপড়ারও বৃদ্ধি বেড়ে গিয়েছে। পিঁপড়া কিন্তু সাধারণত আপনার ফুলের ক্ষতি করে এবং ফুল থেকে ফলে পরিপক্ক হতে দেয় না। তো এই মিলিব্যাগ যদি আপনার জমিতে আক্রমণ করে, সেহেতু দ্রুত এর দমনের ব্যবস্থা নিন এবং আমি যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতি অনুসারে যদি আপনি স্প্রে করতে পারেন, তো 15 দিনের ভিতরে আপনার জমির মিলিব্যাগ সফলভাবে দমন হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।